কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। এবারে দুই হাজার চব্বিশের ষোলো জুন তাকিয়া শুরু হওয়ার বাদ ফজর তাকি তকবীরে তশরিক এবং সতেরো জুন তাকি শুরু হওয়ার কুরবানির দিন। আজকে আমি আপনারা সামনে কুরবানি এবং তকবীরের তশরিকের ইতিবৃত্তি নিয়ে সামান্য আলোচনা করার করব ইনশাআল্লাহ। যাই হোক, বাহরুর রায়েক দুই নম্বর জিল দুইশো অষ্টআশি নম্বর পেজের মাঝে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কুরবানি এবং তকবীরের তশরিকের ইতিবৃত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করছেন। আমি তার সারসংক্ষেপ কথা আপনারা সামনে তুলিয়ে ধরতাম চাই। আর যখন হজরত ইব্রাহিম আলাইহি সালাম সালামরে রব্বুল আলামিনে নির্দেশ দিলা তান আদরের ছেলে ইসমাইলরে কুরবানি দেওয়ার লাগিয়া, তখন হজরত ইব্রাহিম আলাইহি সালাম আসলা শাম দেশে, আমরা ঘটনা জানি। আর তান বিবি হজরতে হাজারা আর তান মায়ার ছেলে হজরত ইসমাইল মক্কার জমিন ওখানের মাঝে আসেন। হজরত ইব্রাহিম আলাইহি সালাম শাম দেশ থেকে আইয়া তান ছেলে ইসমাইল আলাইহি সালামরে লইয়া মক্কার মিনার মিনার মাঝে গিয়ে উপস্থিত হইলা। হওয়ার পরে তাইন তান ছেলেরে আল্লাহ রব্বুল আলমিনের হুকুমের কথা অবগত করলা যেন আমার বেটা আল্লাহ রব্বুল আলমিনে আমার হুকুম দিছেন তোমারে কুরবানি দেবার লাগিয়ে আমি কিতা করতাম। তখন হজরত ইসমাইল আলাইহি সালাম এমন জবাব দিলা যে জবাবে বাপে বেটার পরিচয় দিলা, জেলা বাপ আল্লাহর হুকমে ছেলের কুরবানি দেবার লাগি প্রস্তুত, ঠিক তেমনিভাবে বেটা বলা আল্লাহর হুকমে জব হওয়ার লাগে প্রস্তুত। যখন হজরত ইব্রাহিম আলাইহি সালাম ইসমাইল আলাইহি সালাম রে জিকাইলা বলে আমি কিতা করতাম আমার ছেলে কৌসাই তুমি, তখন হজরত ইসমাইল আলাইহি সালামে কইলা ইয়া আবা তিফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাইল আলাইহিস সালামে ফরমাইলা, ও আমার আব্বা জান, আপনারা যেখান হুকুম দেওয়া হয়েছে আপনি ওখান করিলে কোয়া, আমার ইনশাআল্লাহ ধৈর্যধারী, ধৈর্য ধারণ করনেওয়ালা, ধৈর্য রাখনেওয়ালা মানুষগুলোর মাঝে থেকে আমারে পাইবা ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। যাই হোক, বাপও আল্লাহর হুকমে আদরের ছেলের কুরবানি দেবার লাগি প্রস্তুত, আর ছেলে কুরবানি হওয়ার লাগিও রেডি। যখন উভয় কুরবানির লাগি প্রস্তুত হয়ে গেলা, তখন আল্লাহ রব্বুল আলামিনের জাতর রহমতর জুস মারি দিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালামে যখন ছুরি লইয়া ইসমাইল আলাইহিস সালাম রে কুরবানি দেবার লাগিয়া গলার মাঝে ধরে লিলা, তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম রে আল্লাহ হুকুম দিল, ও জিব্রাইল তুমি খানো আছো, তুই সত্যের যাও, নাইলে আমার খলিল ইব্রাহিমে তান আদরের ছেলে ইসমাইল রে কুরবানি দিলাইবা। তখন হজরত ইসমাইল আলাইহিস সালামে বেহেশত থেকে দুম্বা লইয়া অতি সত্তর মক্কার মিনার মাঝে পৌঁছার লাগি রওনা দেন। মগর আসমানও থাকতে সময় যখন হজরতে জিব্রাইল আলাইহিস সালামে দেখলা আমি যাইবার আগে আগে ইব্রাহিমে তান ছেলেরে কুরবানি দিলাইবা, তখন আসমানও থাকতে থাকতে সময় হজরতে জিব্রাইল আলাইহিস সালামে আওয়াজ দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাফ স্পষ্ট এবারও তার আন্না জিবরিল আলাম্মা জা বিল ফিদা, যখন হজরতে জিবরিল আলাইহিস সালামে দুম্বা লইয়া আইলা, খাফ আল উজলা তালা ইব্রাহিম, তখন ইব্রাহিম আলাইহিস সালামে জলদি করে লিবা ওখান তাইন সন্দেহ করিয়া তান ভিতরে খৌফ আইল, ডর আইল। তখন আসমানও থাকতে গিয়া হজরতে জিবরিল আলাইহিস সালামে ফরমাইলা আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহর আশিক হজরতে খালিল ইব্রাহিম আলাইহিস সালামে যখন আল্লাহর আওয়াজ শুনলা, আল্লাহর নামর জিকির শুনলা, হুনার বাজদান জিকিরের মাঝে কিছু সময় মুবতলা হয়ে গেলা। আর মুবতলা হওয়ার বাদে ভিতরে ভিতরে হজরতে জিব্রাইল আলাইহিস সালামে দুম্বা নিয়া ছুরির তলে রাখি দিলা রাখি দিলা। হজরতে ইব্রাহিম আলাইহিস সালামে মনে খতরা তো তান ছেলেরে কুরবানি দিলা, তাই কুরবানি দেবাত লাগিয়া পড়িলা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তখন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এখান পড়িলা, পড়ার পরে তাই মনে খতরা তো কুরবানি হয়ে গেছে, মগর না, রব্বুল আলমিনে কিতা করলা হজরতে জিবরিলের মাধ্যমে হজরতে ইসমাইল যে ছুরির নিচ থেকে বার করিয়া সাইটও দা খাড়া করে রাখি দিলা। ইসমাইল আলাইহিস সালামে যখন দেখলা আল্লাহ রব্বুল আলমিনে তানে কুরবানির থেকে বাঁচাইলিছুন, তখন হজরত ইসমাইল আলাইহিস সালামে পড়িলা আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলমিনের এই উভয় খাম বড় পছন্দ হইল, বড় মাহবুব হইল, যার কারণে আখিরি জমানার নবী উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতের উপরে আল্লাহ রব্বুল আলমিনে কুরবানি এবং তকবীর এই উভয়টা ওয়াজিব করে দিলাইলা। গতিকে জিলহজ মাসের দশ তারিখ তাকে লইয়া সুবে সাদিক লইয়া বারো তারিখ পর্যন্ত মাগরিবের পর্যন্ত কুরবানি দেওয়া প্রত্যেক উম্মত মুহাম্মদের উপরে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে ওয়াজিব করে দিলাইলা যারা সামর্থ্য রাখে। ঠিক তেমনিভাবে নয় জিলহজ্জা অর্থাৎ আরাফার দিনের ফজর থেকে লইয়া তেরো জিলহজ্জা তেরো জিলহজ্জার আসর পর্যন্ত এই তকবির দিয়েও উম্মতে মুহাম্মদের উপরে ওয়াজিব করে দিলাইলা। যাই হোক, তো তকবীরের তশরিক এবং কুরবানি এই দুই বস্তু হজরত ইসমাইল এবং ইব্রাহিমর ঘটনার থেকে আমরা পাইলাম। আর কুরবানি হইল গিয়া হজরতে ইব্রাহিম আর ইসমাইলর ত্যাগ স্বীকারর এক নিদর্শন হিসাবে, এবং তকবীরের তশরিকও হইল গিয়া উভয়র নিদর্শন হিসাবে। তো তকবীরের তশরিক যেটা, এটা হইল তিনজন সম্মানী ব্যক্তির কৌল। এক এক অংশ হইল আল্লাহু আকবার আল্লাহু আকবার হজরতে জিব্রাইল আলাইহিস সালামর কৌল, আর দ্বিতীয় অংশ হইল আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হজরতে ইব্রাহিম আলাইহিস সালামর কৌল, আর শেষ অংশ হইল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এখান হইল গিয়া হজরত ইসমাইল আলাইহিস সালামর কৌল। যাই হোক, এই তকবীরের তশরিক নয় জিলহজ্জা অর্থাৎ আরাফার দিনের ফজরের বাদ থেকে লইয়া তেরো জিলহজ্জা আসর পর্যন্ত প্রত্যেক পুরুষ এবং মহিলা উভয়ের উপর নমাজ ফরজ নমাজ সালাম ফিরানির লগে লগে পড়া ওয়াজিব। হ্যাঁ, বেটা মানছে আওয়াজে পড়িবা আর বেটি মানছে আস্তে পড়িবা। আজকে আমি ওখানেও আলোচনা সমাপ্ত করলাম।